নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি রান্না করব ঘুগনি। আমি মটর রাতে ভিজিয়ে রেখেছিলাম আর প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি বন্ধুরা আগে থাকতেই। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে ছোটো ছোটো করে একদম আলু কুচিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা ডুমো ডুমো করে ছোটো, আর ফুলকপি নিয়েছি। আমি আজকে ঘুগনিটা করব ফুলকপি দিয়ে, খুব সুন্দর হয় খেতে, অসাধারণ খেতে হয় বন্ধুরা। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো, হিং দিয়ে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো। এবার ফুলকপি আর আলু দিয়ে দেবো। ফুলকপি আলু ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। আলু ভাজতে ভাজতে আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটু ভাজবো। এবার একটু সবজিগুলো সাইড করে নেবো মাঝখানটা দিয়ে, শরীরের তেলটা এই তেলের মাঝখানে আমি রসুন বাটাটা দিয়ে দেবো। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি রসুনটা একটু এখানটা ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আদা বাটা দিয়ে দেবো, টমেটো দেবো, জিরে ধনের গুঁড়োটা দিয়ে দেবো, সামান্য জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, সামান্য আবার জল দেবো।
এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কুচনো কাঁচা লঙ্কা, সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, ঝাল নুন বুঝে দেবেন। আর ঘুগনিতে বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না বন্ধুরা। আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে কষাতে কষাতে, আবার একটু জল দেবো। এবার মটর দিয়ে দেবো। এবার মটর দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো আবার। ফুলকপি দিয়ে ঘুগনি করে দেখবেন বন্ধুরা বাড়িতে একবার, খুবই ভালো লাগবে খেতে। এবার ঢেকে দেবো। এবার ঢেকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার জল দিয়ে দেবো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আমিও তোমাদের পাশে আছি। আর নতুন বন্ধুদের বলবো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, সময় মতন চলে যাব। পাশে বেল ঘন্টাটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি ঢেকে দেবো। ঘুগনি হয়ে এসছে ফুলকপি দিয়ে। এবার আমি গরম মশলা দেবো। আমি কয়েকটা আলু ভেঙে দেবো বন্ধুরা। আলুটা ভেঙে দিলে একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। ধনে পাতা নেই বন্ধুরা, ওর জন্য ধনে পাতা দিতে পারলাম না। ধনে পাতা দিলেও ভালো লাগবে আরও। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর বন্ধুরা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়েই দেখি। এবার আমি নামিয়ে নেব।